আমি কেয়ার cow channel থেকে আব্দুল HASIB বলছি। আপনাদেরকে যে ছাগলটি দেখা হচ্ছে, এই ছাগলটি মূলত প্রথমত যে জিনিসটা দেখা হয়েছে সেটা হচ্ছে ওর পায়ে প্রচণ্ড ব্যথা, সে হাঁটতে পারছে না। এই হাঁটতে না পারার কারণে ছাগলের যে মালিক সে আমাকে ডাকছে এবং ডাকার পরে যে জিনিসটা দেখা হয়েছে তার তাপমাত্রা মাপা হলো। তাপমাত্রা মাপার পর আমি দেখলাম যে 107। তো এই তাপমাত্রা মাপার পরে যে জিনিসটা বুঝলাম সেটি হচ্ছে সে যে ন্যাংরাচ্ছে খোঁড়াচ্ছে, এই খোঁড়ানিটা আসছে মূলত তার জ্বর থেকে। আমরা অনেক সময়তেই একটি ভুল করে থাকি যারা ছাগল লালন পালন করি, বিশেষ করে অনেক সময় আমরা মনে করি যে কেউ মেরেছে বা কোনো জায়গাতে আঘাত পেয়েছে, আঘাত পাওয়ার কারণ থেকে এই সমস্যাটা হয়তো হয়েছে। তো এই সময়তে আমরা যেটা মনে করি যে আঘাত পাওয়ার কারণ থেকে হয়েছে, এটা হয় হয়তো অনেক সময়তে আঘাত পাওয়ার কারণ থেকে এটা হয়। আবার অনেক সময়তেই আবার দেখতে পাওয়া যায় যে আঘাতের না, আবার বিভিন্ন রকম ব্যথা পায়ে হয়, এই জন্য পাগুলো পায়ের নিচে অনেক সময় দেখি। তো এখন এইখানে যেটা দেখলাম সেটা হচ্ছে তার, আমরা গরুতে যেটা বলি যে বাদলা রোগ, ঠিক এরকমই এখন কিন্তু আপনার মোটামুটি 7-8 দিন থেকে, অর্থাৎ জুলাই মাসের 15-16 তারিখ দিক থেকে একটি রোগ আমরা দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে গরুর পায়ে ব্যথা হচ্ছে এবং প্রচণ্ড জ্বর আসছে। গ্রামের মানুষেরা মনে করে যে এটা বাদলা রোগ এবং বাদলা রোগ বলে অনেক সময় ঝাড়ায়, হয়তো আগে ঝাড়িয়ে ফুঁকে কাজ হতো, কিন্তু এখন সেটা একবারে নার মতোই অবস্থা। তো এই ছাগলটার যে মালিক সেও আমাকে একই কথা বলছিল, কিন্তু আমি এখানে দেখলাম যে তার তাপমাত্রা 107, অর্থাৎ জ্বর থেকে এটা আসছে। এজন্য যারা ছাগল যারা আমরা লালন পালন করি, ছাগলের মালিকেরা অবশ্যই আমরা সতর্ক হব এই সময় অনুযায়ী। অর্থাৎ এখন জুলাই মাস চলছে, এই জুলাই আগস্টে এখন অত্যন্ত বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির কারণ থেকেই প্রচুর পরিমাণে ছাগলকে ঠান্ডা জ্বর এ সমস্ত রোগ হচ্ছে, আর এই ঠান্ডা থেকেই মূলত জ্বর আসছে আর জ্বর থেকেই তা বাদলা হচ্ছে। এই জন্য আমরা চিকিৎসা হিসাবে এই ছাগলটিকে যেগুলো দেবো, আপনি প্রথমে যদি আপনারা খেয়াল করে দেখেন ছাগলটা কেমনভাবে হাঁটছে, আপনারা একটু দেখাই যে হাঁটছে কেমন করে, সে টেনে টেনে হাঁটছে, হাঁটতে পারছে না। এজন্য আমি চিকিৎসা হিসাবে যে সমস্ত ওষুধগুলো ব্যবহার করলাম এখানে আপনাকে দেখাবো। অত্যন্ত যেহেতু জ্বর, গরমের সময়তে সিজন হিসাবে সবচেয়ে ভালো বেশি কাজ করে গরু হোক ছাগল হোক, অত্যন্ত জ্বরই গরমের সময়তে রেনামাইসিন 100 চিকিৎসা হিসাবে আমি দিলাম 3 মিলি তার বডি অনুযায়ী। ইনশাল্লাহ ছাগলটা খুব দ্রুত সময়ের মধ্যে সুস্থ হবে। এবং এর সাথে আমি যেই চিকিৎসা দিলাম সেটি হচ্ছে সিফেনাক, অর্থাৎ ডাইক্লোফেনাক। এই সিফেনাকটা যদি গরু হোক ছাগল হোক জ্বর ব্যথার জন্য অত্যন্ত ভালো কাজ করে, এই জন্য সিফেনাক আমি দিলাম। এর সাথে যে এর সাথে অ্যান্টিহিস্টামিন না, ডেক্সা দিয়েছি আমি, ডেক্সাভেট দিয়েছি, সিফেনাক দিয়েছি এবং রেনামাইসিন 100 দিয়েছি। এই রেনামাইসিন 100 এই সমস্ত জিনিসগুলো তো যদি আমি চিকিৎসা দিই, 3 দিন চিকিৎসা দিলে ইনশাল্লাহ ছাগলটি ভালো হয়ে যাবে। এই জন্যই আজকের ভিডিও এ পর্যন্ত। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন কোনো কিছু জানতে অবশ্যই আমার সাথে থাকবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে করে আমি উৎসাহী হতে পারি এবং আপনাদের উপকার হয়। আজকে ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।